আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামীলীগ অনেকটাই কোণঠাসা। তারা বিভিন্নভাবে দাঁড়ানোর চেষ্টা করছে, কোনো কোনো ক্ষেত্রে একটু সফলতা পায়, কিন্তু ব্যর্থতাই বেশি আসে। এখন তাদের তাদের দলের নেতারা কেউ জেলে, কেউ বিদেশে, কেউ আত্মগোপনে। এখন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কোনো অভাব নাই, কিন্তু নেতৃত্বের সংকট। শেখ হাসিনা অনেকটা একাই লড়া লড়াই করছেন এবং সেটা ভারতে বসে, এবং সেটা কাজ দিচ্ছে কি দিচ্ছে না এটা নিয়েও প্রশ্ন আছে। এখন বিএনপি বড় দল, আওয়ামী লীগের মতো দল, তারা ফর্মে আছে এবং তারা পাঁচ আগস্টের প্রথম বৈষম্য বিরোধীদের সাপোর্ট করে আসছিল, কিন্তু একসময় বৈষম্য বিরোধীরা তাদেরকে চোখ রাঙানি শুরু করছে এবং এইটা টের পেয়ে বিএনপি তখন ঘুরে দাঁড়ায়। বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ ইস্যুতে, আওয়ামীলীগ নিষিদ্ধ ইস্যুতে তারা নাগরিকদের সাথে আর কাঁধ মেলায় নাই। এবং তখন বিএনপি বলছিল যে কোনো দল নিষিদ্ধের বিপক্ষে তারা তারা এটাও বলছিল যে একমাত্র জনগণই ক্ষমতা রাখে, কাউকে নিষিদ্ধ করবে কি করবে না। এটা শুধু বিএনপি বলে নাই, এমনকি খোদ সরকার প্রধান ডক্টর ইউনূসও বলছিলেন যে দল নিষিদ্ধের বিপক্ষে তারা, মানে এটা একমাত্র জনগণই সিদ্ধান্ত নেবে। এবং আন্তর্জাতিক অঙ্গনেরও প্রেশার ছিল, তারা চাচ্ছিল যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন। কিন্তু হঠাৎ করে কয়দিন আগে নাগরিকরা শাহবাগে জমায়েত হয়ে আলটিমেটাম দেয় সরকারকে যে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে হবে, এবং সেইখানে এসে জড়ো হয় হেফাজতরা, শিবির, এবি পার্টি, এইরকম ছোট ছোট কিছু দল। এখন এইটাতে সরকার চাপে পড়ে, মানে তার গদি রক্ষাতে, গদি বাঁচাতে তারা সিদ্ধান্ত নেয় না, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এবং এই ধারাবাহিকতা রক্ষা করে নির্বাচন কমিশনও, তারা তারাও বলে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। এখন মজার ব্যাপার হলো যে বিএনপি দল নিষিদ্ধের বিপক্ষে বক্তব্য দিয়েছিল জোরালোভাবে, তারা হঠাৎ করে ডিগবাজি দিয়ে এখন বলছে আওয়ামীলীগ নিষিদ্ধ করায় তারা আনন্দিত। এখন ঠেলাটা সামলান, বুঝেন পলিটিক্সটা কোথায়। এখন হঠাৎকে মানুষ হঠাৎ মানুষকে বিভ্রান্ত করা কেন বিএনপি, মানে এটা আমি বুঝতেছি না। মানে এইসব বিভ্রান্তির রাজনীতি দেশের জন্য কল্যাণকর কিনা এটা নিয়ে প্রশ্ন আছে। এখন সরকার না হয় গদি রক্ষার তাগিদে নাগরিকদের কাছে তারা সারেন্ডার করছে, এখন বিএনপি কোন গদি রক্ষার জন্য তারা সারেন্ডার করল, নাকি তারা ডিগবাজি দিল রাজনীতিতে? এখন তারেক জিয়া তাদের নেতা লন্ডনে বসে সুন্দর সুন্দর কথা বলছেন এবং এই সব কথা একত্রিশ দফা এগুলা শুনে আমরা মোটামুটি বিমোহিত হয়েছি এবং মনে করছি যে বিএনপি চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দুই দিনের মাথায় তারা তারা ঘুরে যাচ্ছে তাদের সিদ্ধান্ত থেকে।
এবং এইটা এখন স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিএনপির এইসব সুন্দর সুন্দর কথা হচ্ছে শুভঙ্করের ফাঁকি। এখন মানলাম আওয়ামীলীগ ভুল করেছে, কিন্তু আপনারা কোন সুন্দর দিকে যাচ্ছেন বিএনপি আলা? তাহলে এই যে পুরনো চরিত্রেই ফিরে যাচ্ছেন আপনারা, মানে ক্ষমতা যাওয়ার জন্য, খালি মাঠে গোল দেওয়ার জন্য আওয়ামী লীগকে মাইনাস করো, একতরফা পাতানো নির্বাচন করে ক্ষমতায় চলে যাও, এই পুরান হিসাব। এখন অভিযোগ যে আওয়ামী লীগও এরকম করছিল, তারা আঠারোতে করছিল, চব্বিশে করছিল, কিন্তু এখন একই কৌশলে তো আপনারাও যাচ্ছেন। মানে ক্ষমতার লোভ এখন আপনাদেরও পাইয়া বসছে, আগেও পাইছিল এখনো পাইছে, কোনো পরিবর্তন তো নাই। তাহলে এই যে সুন্দর সুন্দর কথা, হ্যাঁ, এগুলাই কি চিরা ভিজবে? তবে এটা ঠিক যে আপনারা যে স্বপ্ন নিয়ে এইসব ডিগবাজি দিতেছেন, বিভ্রান্তি তৈরি করছেন, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন নাও হতে পারে। নাগরিক এবং জামাতরা আপনাদের ল্যাং মারতে পারে এবং এটার জন্য বিভিন্ন ধরনের কৌশল তৈরি হচ্ছে। তখন বিএনপি আলাদের হয়তো এমনও সময় আসতে পারে তারা কান্নাকাটি করে বলতে পারেন, কোথায় ভাই আওয়ামীলীগ, আমাদের বাঁচাও, আমরা তো এখন ফাঁদে পড়ে গেছি। তো এখন রাজনীতিতে একটা আইডিওলজি দরকার, যে আপনি কি বিশ্বাস করেন এবং যেটা বিশ্বাস করেন, যেটা বলেন, সেটাকে সামহাও প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে রাজনীতি। কিন্তু আমাদের দেশে দেখা যায় বলে একটা করে আর একটা, মানে এদের কোনো বিশ্বাসই নেই। এবং বিএনপির মতো এত বড় দল, তারাও যদি এইসব ডিগবাজি, বিভ্রান্তিকর রাজনীতি করে, আজকে একটা বলে কালকে আর একটা বলে, তাহলে এটা রাজনীতির জন্য খুবই বেদনাদায়ক, দেশের জন্য, মানুষের জন্য। যাই হোক, যে যে রাজনীতি করেন না কেন, আদর্শের রাজনীতি করেন না কেন, তার কমিটমেন্ট, তার কথা যাতে ঠিক থাকে, না হলে মানুষ কোন দুঃখে আপনাকে বিশ্বাস করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।